তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবচ্চ নন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণं। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণে। যস্য প্রসাদাদ্ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদান্ন গতিগতোপি দয়ামস্তু বংশস্য যশস্তি সন্ধাম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। হরে কৃষ্ণ। আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করছি সার্বভৌম ভট্টাচার্যের উদ্ধার শ্রী চৈতন্য মহাপ্রভুর। তো আমরা এখন প্রায় শেষের দিকে এসেছি। এখানে চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন এই তিন তত্ত্ব সম্পর্কে আলোচনা করেছেন। যেহেতু সার্বভৌম ভট্টাচার্য মায়াবাদী ছিলেন, তিনি মায়াবাদী ভাষ্য প্রদান করেছিলেন।
সে মায়াবাদী ভাষ্য, তিনি যে বিতণ্ডা, ছল, নিগ্রহাদি এগুলোর মাধ্যমে কি করতে চাইছিলেন, মহাপ্রভুকে তার মত প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। সে মতগুলো খণ্ডন করে মহাপ্রভু প্রকৃত অমৃত তাকে কি করেছিলেন, দান করেছিলেন। তো প্রকৃত অমৃত পাবার আগে তাকে বুঝাচ্ছিলেন আমাদের কি প্রয়োজন রয়েছে। আমরা যে মনুষ্য দেহ লাভ করেছি, সৃষ্টির সেরা জীব আমরা, আমাদের কি প্রয়োজন। যখন আমাদের প্রয়োজন আমরা উপলব্ধি করতে পারবো, তারপর আমাদের মধ্যে আসবে অবিধেয় এবং সম্বন্ধ। তো বিশেষ করে বেদে এই তিনটা তত্ত্বই বর্ণনা করা হয়েছে। ভগবান সম্বন্ধ ভক্তি অবিধেয় হয়, প্রেম প্রয়োজন বেদে তিন বস্তু কয়। ভগবান যেমন স্বতন্ত্র, তেমনি ভক্তিও স্বতন্ত্র। মাধুর্য কাদম্বিনী গ্রন্থে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা করেছেন, ভগবানকে ভগবানের ইচ্ছায়, ভগবানের কৃপায় আমরা ভগবানকে লাভ করতে পারবো, আমাদের শক্তিতে আমরা ভগবানকে পাবো না। তেমনি ভক্তিও কি স্বতন্ত্র। ভক্তি ভক্তি দেবীর কাছে রয়েছে, ভক্তদের কাছে রয়েছে, ভগবানের প্রিয় ভক্তদের কাছে রয়েছে। ভগবান সে ভক্তি কি করেন না, দান করেন না। আমাদের নিজের প্রচেষ্টায় আমরা সেই ভক্তিকে কি করতে পারি, লাভ করতে পারি। যত বেশি আমাদের অনর্থ নিবৃত্তি হবে, তত আমাদের ভক্তি কি হবে, বর্ধিত হতে থাকবে। যেমন এই ব্রহ্মাণ্ডে পুরোটা বায়ু দ্বারা পূর্ণ, কোথাও কিছু যদি আমরা গিয়ে দাঁড়াই, সেই স্থানের বায়ুটা কি হবে, ফাঁকা হবে। অনুরূপভাবে এই জড় জগৎ ভক্তি আছে, কিন্তু ভক্তির প্রতিকূল বেশি পরিমাণে রয়েছে। তা আমরা যদি প্রতিকূলগুলো বর্জন করি, তাহলে ভক্তির অনুকূলগুলো আমাদের মধ্যে আসবে। এখন কোনটা প্রতিকূল কোনটা অনুকূল সেটা আমাদের চেতনার উপর নির্ভর করবে, আমাদের প্রয়োজনীয়তার উপর নির্ভর করবে। তো সেই দিক দর্শনগুলো বেদে আলোচনা করা হয়েছে। ভগবান সম্বন্ধ ভক্তি অভিধেয় হয়, প্রেমা প্রয়োজন বেদে তিন বস্তু কয়। প্রেম মানে হচ্ছে প্রয়োজন। সে প্রেমটাকে কি জড়জাগতিক করা যায়, আবার চিন্ময় করা যায়। জড়জাগতিক হলে সেটা কাম, আর চিন্ময় হলে সেটা প্রেম।
আর যে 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 কিছু কহে সকলে কল্পনা, শত প্রমাণ বেদবাক্যে কল্পেরও লক্ষণা। তো বেদে তিনটা জিনিসই কি করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। কি কি? ভগবান, তারপর হচ্ছে কি ভক্তি, প্রেমা। আর যা কিছু রয়েছে সেগুলো হচ্ছে সব কল্পনা প্রসূত। যদি কোনো কেউ যদি অন্য কোনো ভাবে বৈদিক শাস্ত্র বিশ্লেষণ করতে চেষ্টা করেন, তাহলে সেটি হচ্ছে কল্পনা ছাড়া আর কিছু নয়। বেদ শত প্রমাণ, তার আর অন্য কোনো অর্থ করার কল্পনা ছাড়া আর কিছু নয়। বদ্ধজীব যখন নির্মল হয় তখন তাকে বলা হয় নির্মল, তাকে বলা হয় ভক্ত। নির্মল হওয়া মানে কি? অনর্থ বিদূরিত হওয়া, তখন তাকে বলা হয় ভক্ত। পরমেশ্বর ভগবানের সঙ্গে কেবল ভক্তির সম্পর্ক এবং তার একমাত্র কাজ হচ্ছে ভগবানের প্রীতি সাধনের জন্য তার সেবা করা। এই সেবা অবশ্যই সম্পাদিত হয় ভগবানের প্রতিনিধি শ্রী গুরুদেবের মাধ্যমে। যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু। ভক্ত যখন যথাযথভাবে ভগবত ভক্তি সম্পাদন করেন, তখন তিনি জীবনের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হন, ভগবত প্রেম লাভ করেন। সর্বপুংসা পরধর্ম যত ভক্তি রদস্কজে। বেদ হৃদয়ঙ্গম করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি স্তরে উন্নীত হওয়া। মায়াবাদীরা কিন্তু মনে করে যে সমস্ত বেদের মূল তত্ত্ব হচ্ছে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি, ব্রহ্মজ্ঞান লাভ করা জীবনের পরম কর্তব্য এবং জীবনের পরম লক্ষ্য হচ্ছে মুক্তি লাভ করা বা ব্রহ্মে লীন হয়ে যাওয়া। কিন্তু এইসবই বদ্ধ জীবের কল্পনা প্রসূত, তা কেবল জীবকে জড় কার্যকলাপ থেকে নিরস্ত করে। সব সময় মনে রাখা উচিত যে সমস্ত বৈদিক শাস্ত্র শত প্রমাণিত। বৈদিক শ্লোকের কদর্থ করার অধিকার কারণে কেউ যদি তা করে, সেটি তার কল্পনা মাত্র এবং তার কোনো মূল্য নেই। আচার্যের দোষ নাহি, ঈশ্বর আজ্ঞা হইল, অতএব কল্পনা করি নাস্তিক শাস্ত্র কইল। আচার্যের দোষ নাই, ঈশ্বর আজ্ঞা হইল, অতএব কল্পনা করি নাস্তিক শাস্ত্র কইল। নাস্তিক শাস্ত্র কে করেছেন? শঙ্করাচার্য করেছেন। কার আজ্ঞায় করেছেন? ঈশ্বরের আজ্ঞায় করেছেন। প্রকৃতপক্ষে শঙ্করাচার্য তাতে কোনো দোষ নাই, তিনি কেবল ভগবানের আদেশ পালন করেছেন, তাই তিনি কল্পনা করে নাস্তিক শাস্ত্র রচনা করেছেন। হ্যাঁ। কিছু কিছু সময় ভগবানের ইচ্ছায় সে কার্য কি হয়, সাধিত হয়।
সাগমে কল্পয়তে তম চ জনান মদ্দিন মুকান করু মাঞ্চ গোপয় যেন সাধ সৃষ্টি সৃষ্টি এষ উত্তর উত্তরা। দেবাদিদেব মহাদেবকে পরমেশ্বর ভগবান বললেন, তোমার কল্পিত মতবাদের দ্বারা মানুষদের আমার প্রতি বিমুখ করো। দেবাদিদেব মহাদেবকে পরমেশ্বর ভগবান বললে, তোমার কল্পিত মতবাদের দ্বারা মানুষদের আমার প্রতি বিমুখ করো। এই শ্লোকটি পদ্মপুরাণে উত্তরখণ্ডে 62 নম্বর শ্লোকে 71 নম্বর থেকে উদ্ধৃত করা হয়েছে। দেবাদিদেব মহাদেবকে পরমেশ্বর ভগবান বললে, তোমার কল্পিত মতবাদের দ্বারা মানুষদেরকে আমার প্রতি বিমুখ করো। ভগবান কাকে বলছেন? শিবজিকে বলছেন। এই শিবজি কি শঙ্করাচার্য রূপে কি হয়েছে না আবির্ভূত হয়েছে? মায়াবাদ, মায়াবাদ অসৎ শাস্ত্রম প্রচ্ছন্নম বুদ্ধমুচ্যতে ময়েব বিহিতম দেবী কল ব্রহ্মণ মুক্তিনা। এই শ্লোকটা আমাদের ভালো করে জানা দরকার। শিব পার্বতীকে বললেন, হে দেবী, আমি কলিকালে ব্রাহ্মণ মূর্তি ধারণ করে অসৎ শাস্ত্রের দ্বারা মায়াবাদ রূপ প্রচ্ছন্ন বুদ্ধমত স্থাপন করি। এই যে বুদ্ধ ধর্ম হয়েছে, সে বুদ্ধ ধর্মের কথা এখানে কি হচ্ছে, সেটাও আরেকটা মায়াবাদ। এখানে ব্রাহ্মণ মূর্তি শব্দে মায়াবাদ দর্শনের প্রবর্তক দক্ষিণাত্যের মালাকার প্রদেশে উদ্ভূত শঙ্করাচার্য থেকে বোঝানো হয়েছে। মায়াবাদ দর্শনে বলা হয় ঈশ্বর, জীব, জগৎ মায়ার বিকার। এই নাস্তিক মতবাদ সমর্থন করার জন্য মায়াবাদীরা বেদ বিচার পরায়ণ এবং শ্রোতপন্থার বিরোধী শাস্ত্রসমূহের উল্লেখ করেন, যা মানুষকে পারমার্থিক জ্ঞান থেকে বঞ্চিত করে সকাম কর্ম মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত করে। এই শ্লোকটি পদ্মপুরাণের উত্তরখণ্ডে 25 অধ্যায় 7 নম্বর থেকে উদ্ধৃত হয়েছে। শুনিয়া আচার্য হইল পরম বিস্মিত, মুখে না ঈশ্বরে বাণী হইল স্তম্ভিত। সার্বভৌম এরকম শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব শ্রবণ করে তিনি বিস্মিত হয়ে গেলেন, তিনি স্তম্ভিত হয়ে রইলেন এবং তার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। প্রভু কয়ে, ভট্টাচার্য না কর বিস্ময়, ভগবানের ভক্তি পরম পুরুষার্থ হয়। তুমি কি করো না? চৈতন্য মহাপ্রভু বলছেন, তুমি বিস্মিত হইও না। সার্বভৌম ভট্টাচার্য, তুমি বিস্মিত হইও না, তুমি প্রকৃতপক্ষে কি করো? ভগবানের প্রতি ভক্তি করো, পরম পুরুষার্থ সাধন করো। এভাবে বিস্মিত হলে হবে না। আত্মরাম পর্যন্ত করে ঈশ্বর ভজন, ঐসে অচিন্ত, ঐসে অচিন্ত ভগবানের গুণগণ। আত্মতীর্থ ঋষিরা পর্যন্ত ভগবানের, পরমেশ্বর ভগবানের ভজনা করেন, এমনই অচিন্ত্য ভগবানের গুণাবলী। আত্মতীর্থ ঋষিরা পর্যন্ত পরমেশ্বর ভগবানের ভজনা করেন, এমনই অচিন্ত্য। তো ভগবান হচ্ছে অচিন্ত্য, ভগবানকে চিন্তা করা বোঝা খুব কঠিন। আত্মরামশ্চ মুনয় নিগ্রহা নিগ্রন্থা অপুরুষ ক্রমে কুবন্ত ঐতুকি ভক্তি মিতম্ভূত গুণ হরি। আত্মাতে যারা রমণ করেন, এইরূপ বাসনা গ্রন্থিশূন্য মুনিরা অত্যদ্ভুত কার্য সম্পাদনকারী শ্রীকৃষ্ণের অহৈতুকী অহৈতুকী ভক্তি করেন। কেননা জগতে চিত্তহারী হরির এরকম একটি গুণ আছে। এই শ্লোকটি বিখ্যাত আত্মারাম শ্লোক, শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের সপ্তম অধ্যায়ের 10 নম্বর শ্লোক। ভগবানের কার্যকলাপগুলো হচ্ছে দিব্য, সেগুলো উপলব্ধি করা সাধারণ মানুষের পক্ষে, এমনকি আত্মারাম ভক্তের পক্ষে সম্ভব নয়। সেজন্য ভগবান বলছে জন্ম কর্ম সমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্ব ত্যক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামেতি সর্বজন। এগুলো জানা অত্যন্ত দুষ্কর। কেউ যদি সৌভাগ্যক্রমে জেনে যায় জন্মকর্ম, তিনি ভগবানের ধামে যেতে পারবেন। শুনি আচার্য কহে শুন মহাশয়, এই শ্লোকের অর্থ শুনিতে বাঞ্ছা হয়। এই যে আত্মারাম কথা আপনি বলছেন, এটা আমাকে একটু ব্যাখ্যা করে শোনান। সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভুকে বলছেন, আমি এটা একটু শুনতে চাই, আত্মারামটা কি? প্রভু কহে তুমি কি অর্থ করো তাহা আগে শুনি, ফাঁসে আমি করিব অর্থ যেবা কিছু জানি। সার্বভৌম ভট্টাচার্য নিজেকে তো কি মায়াবাদী দর্শনের পণ্ডিত মনে করেছিলেন। সেজন্য মহাপ্রভু বলছেন কি, তুমি আগে কি ব্যাখ্যা করবে সেটা আমাকে শোনাও, তারপর আমি এটা সঠিক ব্যাখ্যা কি করব। শুনি আচার্য শ্লোক করিল ব্যাখ্যান, শাস্ত্র মত উঠায় বিবিধ বিধান। আত্মারামের ব্যাখ্যা সার্বভৌম ভট্টাচার্য কি করেছেন, বিশ্লেষণ করেছেন তর্কশাস্ত্র অনুসারে তিনি বিবিধ ব্যাখ্যা প্রদান করেছেন। নববিধ অর্থ করিল শাস্ত্র মত লইয়া, শুনি প্রভু কয় কিছু ঈশত হাসিয়া। 9 রকম ব্যাখ্যা করেছেন এই আত্মারামের। আর এটা শুনে চৈতন্য মহাপ্রভু কি করছে, হাসছে। এসে তারপর কি করতে লাগলেন, এটা ব্যাখ্যা করতে লাগলেন। নৈমিষারণ্যের ঋষিরা আত্মারাম শ্লোকটি আলোচনা করেছিলেন। তারা সে সবাই সভাপতি ছিল সুত গোস্বামীকে প্রশ্ন করেছিলেন, চিন্ময় স্তরে অধিষ্ঠিত পরমহংস শ্রীল শুকদেব গোস্বামী কেন শ্রীকৃষ্ণের মহিমা আলোচনার প্রতি আকৃষ্ট হয়েছিলেন? অর্থাৎ তারা জানতে চেয়েছিলেন শ্রীল শুকদেব গোস্বামী কেন শ্রীমদ্ ভাগবত পাঠে প্রতি হয়েছিলেন। ভাগবতমে যে ছটা প্রশ্ন আছে, এটা একটা কি প্রশ্ন। সেখানে কি করছেন সেটা চৈতন্য মহাপ্রভু ব্যাখ্যা করবেন। ভট্টাচার্য জানি তুমি সাক্ষাৎ বৃহস্পতি, শাস্ত্র ব্যাখ্যা করিতে হইছে কারো নাহি শক্তি। চৈতন্য মহাপ্রভু প্রশংসা করছে, তুমি দেবগুরু বৃহস্পতি সাক্ষাৎ, শাস্ত্র ব্যাখ্যা করার এরকম শক্তি জগতে আর কারো নাই। তোমার মতো এরকম শাস্ত্র ব্যাখ্যা করা, তর্কশাস্ত্র অনুসারে 9 ধরনের একটা আত্মনামের শব্দের ব্যাখ্যা করা তোমার মতো কেউ নাই। তুমি সাক্ষাৎ দেবগুরু বৃহস্পতি। কিন্তু তুমি অর্থ কইলে পাণ্ডিত্য প্রতিভায়, ইহা বই শ্লোকে আছে আরো অভিপ্রায়। পাণ্ডিত্যের দ্বারা তুমি কি করেছো, এটা ব্যাখ্যা করেছো, বিশ্লেষণ করেছো। তাছাড়া শ্লোকের আরো অন্য অর্থও আছে। ভট্টাচার্যের প্রার্থনাতে প্রভু ব্যাখ্যা করিল, তার নব অর্থ মধ্যে এক না শুইল। সার্বভৌম ভট্টাচার্য যখন অনুরোধ করলেন, প্রার্থনা করলেন চৈতন্য মহাপ্রভুকে, আপনি কি করুন, এই শ্লোকের ব্যাখ্যা প্রদান করুন, তখন চৈতন্য মহাপ্রভু তার কি করলেন, ব্যাখ্যা প্রদান শুরু করলেন। আত্মরামচ্চ শ্লোকে একাদশ পথ হয়, পৃথক পৃথক কইল পদের অর্থ নিশ্চয়। এই আত্মরাম শ্লোক এটা 9টা রয়েছে, সে 9টা পদের 9টা ব্যাখ্যা তিনি কি করছেন। আত্মরামম আত্মরামম চ মুনয় নিগ্রহাত ওপি উরক্রমে কুবন্তি অহুতুকিম বক্তিম ইতম ভূত গুণ এবং হরি। এই শ্লোকের মধ্যে কয়টা রয়েছে? 11টা পদ রয়েছে। সে 11টা পদের এখন ব্যাখ্যা করছে। তত্ত্বপদম পদান্ন আত্মরাম মিলাইয়া অষ্টাদশ অর্থ কইল অভিপ্রায় লইয়া। মহাপ্রভু এই পদগুলির সঙ্গে প্রধান পদ আত্মরাম পদটি মিলিয়ে 18টি ভিন্ন অর্থে বিশ্লেষণ করলেন। এই টোটাল গুলোকে ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। কি আগামীকাল হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামীকাল হোক টোটাল।
ঠিক আছে, আগামী
অর্ধেকে মাঝখানে রেখে দিলে টিপতে হবে না। আজকে তাহলে আমরা এখানে কি করি, বিশ্রাম দান করি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন পরমারাধ্য গুরু মহারাজ কি, শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, চৈতন্য চরিতামৃত ক্লাস উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ আনন্দে হরে হরে।
আমাদের কোনো নিউজ টিউজ আছে?
মহারাজের নিউজ নাই। মহারাজ কয়েকদিনের মধ্যে ভারতে আসবে, আসলে আমরা আবার সঙ্গ পাবো। আবার রথের সময় পাবো না।
আমার তো রথের ব্যস্ততা হয় 27 তারিখ থেকে রথ।
হরে কৃষ্ণ প্রণাম।
প্রণাম।
একটা নিবেদন ছিল, ওই মাধুর্য কাদম্বিনীর রেকর্ডটা যে।